বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবে।
হ্যাঁ, আমি শার্ট ব্লাউজটা পরে নিয়ে তারপরে সাজবে।
দেরি হয়ে যাবে যেতে, তিনটে সাড়ে তিনটে বেজে যাবে আমার।
এই যে চলে এসছে
কিন্তু ওখানে আর করে দাও একটুখানি।
আর একটু আর হ্যাঁ, সোনুর বালিশ।
না,
নিচের দিকে থাকা, তারপর উপর দিকে।
নিচের দিকে তাকাও। এই তুমি ভয় পেয়ে যাচ্ছ বেশি।
ঠিক টাইমে এসেছিল মোটামুটি।
হালকা করে নিচের দিকে তাকাও, নিচের দিকে, নিচের দিকে, ডান দিকে, ডান দিকে, আস্তে আস্তে ডান দিকে করো।
নিচের দিকে তাকাও।
তো কেমন লাগছে বল?
Heavy. Just look like a wow.
Good evening friend, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। সারাদিন বুঝতেই পারছো মেয়ের বিয়ে, সারাদিন একটু সময় পাইনি। এই সবে মেয়ে মানে মনীষা সাজতে বসেছে, ওর ব্রাইডাল সাজাতে এসছে। তো এখন আমাকে আর মনীষাকে রেডি হলেই বেরিয়ে যেতে হবে। আর দেবনাথ যাচ্ছে জামাই আনতে। চলে যাও আগে, ওরা চলে যাবে, আমি আর মনীষাকে নিয়ে যে ফ্ল্যাটে বিয়ে হচ্ছে।
তাহলে চলে যাবো তাহলে?
আর আমার এই যে বিয়ের লুক, দেখিস বাবু, দেখেছিস?
এসো।
যেই আমি দেখাতে যাই তখন তোরা দুজন কি
এইটা পরে যাবো কালোটা।
করো। মেয়ে সাজিয়ে দিয়েছে, মেয়ে না সাজালে আমার একদম মানে পছন্দই হয় না। তাড়াতাড়ি করে, মেয়ে এখনো রেডি হয়নি, মেয়ে শাশুড়ি ওরা সব একসাথে যাবে, আমাকে তো আগে চলে যেতে।
বেশি জায়গাতে
তো গোধূলি লগ্নে বিয়ে, তো এখন তো মেয়ের এখনো সাজা একটু বাকি আছে, শুধু শাড়িটা পরাবে। আর এই যে অর্গেনজাটা পরে নিলাম হালকার মধ্যে, মেয়ের বিয়ে এখন অনেক কাজকর্ম রাতে বাকি আছে, গিয়ে সব কিছু গুছাতে হবে, ওই জন্য এটাই করে নিচ্ছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো পরের ব্লগে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে ওখানে।
আবার সেই
সরো সরো বাবা, বাবা নমস্কার। ভালোভাবে সব ওটা হাতে নাও,
হুম ঠাকুর প্রণাম করে আর ঠাকুর ঘরে কারো প্রণাম করতে নেই না, একদম সব ঘেটে ঘুটে যাবে, একদম চোখের জল ফেলবি না মা।
প্রণাম করতে হবে, শোনো। হুম, কেমন লাগছে বলবে? শোনো,
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕ
ভিডিও আমার কমপ্লিট।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ।
তোমাদের সাথে আর একটু কথা বলার সময় পাইনি, বুঝতেই পারছো বিয়ে বাড়ি। আর দেখো সেই সময়টা বিয়ের সিঁদুরদানের সময়, মানে কি বলবো এত কষ্ট হচ্ছিলো সেই সময়টা। সেই বোনজি সবসময় ছুটে ছুটে আসতো বাড়িতে, এ করতো, আর এখন আসতে চাইলেও সেইভাবে আসতে পারবে না। সেই সিঁদুরদানের মুহূর্তটা মানে মেয়েদের জীবনটা কিরকম অদ্ভুত, তাই না বলো? ছোটো থেকে বড় করে সেই মেয়েকে অন্যের হাতে তুলে দেওয়া, এই যে কী কষ্ট, এই সময়টা সে বলে বোঝানো যাবে না কাউকে। যার মেয়ে আছে সে নিশ্চয়ই বুঝতে পারছো।
হাতটা কাটিয়ে নাও, টিস্যু আছে না, চারদিকের হাতটা আগে কাচিয়ে নাও। হ্যাঁ, তাহলে তো মাংসটা ভালো বসবে।
কি বলে? সোনা খেয়ে নাও, সোনা খাও, সোনা।
সারাদিন অনেক বেশি, সারাদিন পর খাচ্ছে রে।
হাজবেন্ড কোনায় চলে গেছে, কোনায় চলে। এ এ সবে বিয়ে করতে লাগে তো মাথায় হাত পড়ে গেছে, হয়েছে এক বছর কি যে করবে তোমরা। লিপিকা মাথায় হাত পড়ে গেছে রাজু সকালের কথা ভেবে।
You're under the pressure. I lost my temper. I said something foolish.
দেখাবো তো কেমন লাগছে বিয়ে করে বলো রাজু, কেমন লাগছে?
এই যে তারা খেয়ে দিয়ে চলে এসছে।
হ্যাঁ,
তোমার ব্লগ হচ্ছে এটা? তাহলে কোনো কথা হবে না। হ্যাঁ, ব্লগে কোনো কথা হবে না।
ঠিক খাইয়ে দেবো কিন্তু সব আমার পুরো বদমাশ এরা।
হ্যাঁ
আমি চিকেন মাছ কিছু মাংস কিছু নিইনি, চিকেন নিইনি, মাছ
ডায়েটের প্লেট, ডায়েটের প্লেট। ওয়াও, ডায়েট। এই যে উনি ডায়েট করছে দেখেন। আমি চিকেন পনির কিছু খাই, তার থেকে বড় ডায়েট।
চিকেন না মাছ।
এই যে সবাই ডায়েট চলছে।
বসো, দাঁড়াও, ওকে বসিয়ে ঘোরাও।
এই যে ভালো ক্যামেরাম্যান হতে হবে কিন্তু।
যা, মাসি না থাকলে হবে না এইসব। আয় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, যা যেখানে খুশি ঘুরে রাখতে পারো। লিপিকা
এখন প্রায় দেড়টা হবে।
এখন বাজে হচ্ছে
হ্যাঁ দেখতে বেজে গেছে।
হ্যাঁ
আপনার বারোটা ছত্রিশ।
এ না দেখটা না হবে বারোটা ছত্রিশ।
ছত্রিশ। It's time twelve thirty six. Hi,
হ্যাঁ
what can I do to make sure it?
আমি পারবো না, আমি ওটা পারবো না, আমি এটা করবো না, আমি এটা করতে পারবো না, আমি এটা করতে পারবো না, আমি এটা করবো না, আমি এটা
নিয়ম, এটা করতে হবে।
আমি এটা করবো না, আমি এটা করবো না,
আরে এটা নিয়ম, এটা করতে হবে।
আমি এটা করবো না, আমি এটা করতে পারবো না, আমি পারবো না।
কিছু বলতে হবে না, বলতে হবে না, বলতে হবে না, বলতে মুখে বলিস না, মুখে বলিস না।
দরকার নেই, দরকার নেই, নিয়ম নিয়মে কিছু নিয়ম কিছু নাই। জল খাবি? জল দিস একটা
জল আনিস কেউ?
জল
জলের বোতল নিয়ে আয় না।
জল নিয়ে, জল নিয়ে চলো চলো
ওই তো জল দে তো।
চলো, জল জল খা মা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা।
ওরা সব কিছু নামাতে হবে কিন্তু।